বাড়ি আসতে না আসতেই তার মাথার উপরে কত দায়িত্ব। তো প্রথম সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবারের দিন যেহেতু বাড়ি এসেছিল, সারা রাত জেগে রবিবার রাত্রেবেলাটা জেগে সকালবেলাটা বাড়ি পৌঁছেছিলাম আমরা। তারপর বাড়ি এসে স্নান টান করে পুজো দিয়েছিলাম, কারণ শ্রাবণ মাসের প্রথম সোমবার গেছে ওই কারণে। আর শ্রাবণ মাসটা আমি প্রত্যেক বছরই পালার চেষ্টা করি, জানি না কতটুকু কি পালতে পারি। তো যাই হোক, তারপর সারা রাত জেগে তারপর সকালবেলা এসে পুজো টুজো দিলাম। সারাদিন তো কিছু খাইনি, উপোস করেছিলাম। আর বিকালবেলা বাজারে গিয়ে কিছু ফল নিয়ে এসেছিলো। তো ফলটা তো আমি তেমন কোনোদিনই একটা পছন্দ করি না, তারপরেও কেটে দিচ্ছিলো যে কি এইগুলো সারাদিন তো খাওনি, বাবুকেও দিচ্ছিলো যে বাবু ফলটা খাও। আর আমার ছেলে তো একদমই আমার মতো অনেকটা খাওয়া নিয়ে খুব বায়না করে, খায় না অনেক কিছুই, তাই এইভাবে কেটে দিচ্ছিলো। তাই এইভাবে দেওয়ার পরে বেশ খাচ্ছিলো, পছন্দ করছিলো। তো চলো, তারপর পরের দিন এটা বিকালবেলা আমরা বাজারে যাব বলে ও বলছিল যে চলো একটু বাজারে যাব, একটু বাজারে টুকটাক কেনাকাটা আছে, যেহেতু বাড়ি এসছে। বাড়ি আসার পরে বাড়িতে যে পরার জামাগুলো সেইগুলো তো আর নষ্ট হয়ে গেছে, আর পরতেও পারবে না, তো কিছু কেনাকাটা ছিল। তারপর হচ্ছে আমরা সবাই মিলে বাজারে যাচ্ছিলাম। আর এর মধ্যে বাবু বাজারে যাওয়ার আগেই ও এত সাজুগুজু বলে কি আমাকে একটু সাজিয়ে দাও, তো সেইভাবেই ও একটা সেন্ট বের করলো, তো নিল। তারপর আমরা বাজারেও চলে আসলাম। বাজারে এসে অনেক কিছু কেনাকাটা ছিল, সেইগুলো কেনাকাটা করে এরপর বললো কি খাবে। ও বিশেষ করে ফুচকা খাওয়ার কথা বলছিল, কিন্তু যে দোকানটার থেকে, যে কাকুর থেকে আমরা ফুচকা খাই খুবই ভালো লাগে, ওই ফুচকার দোকানটা আজকে আসেনি, তার জন্য আমাদের ফুচকা খাওয়াটা হয়নি। আরও অনেক দিন হচ্ছে বাড়ির বাইরে ছিল, ফুচকাটাও খুবই পছন্দ করে, তো ফুচকাটাও খেতে চাইছিল, কিন্তু দুঃখের বিষয় সেই কাকুটাই বসেনি। আরও একটা দোকান বসছিল, তো আমি বললাম যে কি তুমি কি ওইখানে খাবে, খেতে পারো। তা বললো যে না ওইখান থেকে আর খাবো না, তাহলে পরের দিন এসে খেয়ে যাব। তার মধ্যে বাবু আর আমি বললাম তাহলে চলো একটু বিরিয়ানি টিরিয়ানি খেয়ে তারপর চলে যাই। তো তারপর এই রেস্টুরেন্টে আসলাম। এটা কম বেশি আমাদের সবারই চেনা, আমাদের এই বাজারটাই এই একটাই রেস্টুরেন্ট এখন বর্তমানে আছে। তো সেইখানে ঢুকে বাবু বলল ঠিক আছে তাহলে বিরিয়ানি নাও। তো দু প্লেট নিয়েছিলাম, যেহেতু বাবু খেতে পারবে না এক প্লেট, আমিও লাস্টে খেতে পারিনি পুরোটা। তো খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাব। তো আমরা বাড়িও চলে এসেছি। বাড়ি এসে এই ল্যাকেজ দুটো খোলার কথা বলছিল। তা আমি বললাম যে কি খোলার কথা তো বলছো, তা দুদিন পরেই খুলি, কারণ এখন এই মুহূর্তে খুলতে হবে না, দুই একদিন লেট করি, যেহেতু আমার মোবাইলে একটু সমস্যা হচ্ছে ভিডিও করতে, তার জন্য ওটা খোলা হয়নি। আর আজকে বাজার থেকে আমি কি কি নিয়ে আসলাম সেইগুলো একটু তোমাদের দেখাবো। এই যে যে শ্যাম্পুটা দেখছো, তার আগে আর একটা জিনিস দেখাই। আমার জানলাটা খুললে, এটা হচ্ছে দক্ষিণ পাশ, দক্ষিণ পাশের জানলাটা খুললে এই গাছগুলো, ফুল গাছগুলো হচ্ছে দেখা যায়, আর একদম কাছাকাছি, জানলার কাছাকাছি। আর এই যে আমার শিউলি ফুল গাছটা, আর এই ফুল গাছটা যখন ফুল ফোটে মানে এত সুন্দর একটা সেন্ট আমার ঘরে চলে আসে, আর একদম জানলার ভেতরে চলে আসে, মানে ওর হচ্ছে ডালটা।
আর এই যে যে দেখছো এই শ্যাম্পুটা আমাকে একটা ডাক্তার হচ্ছে ইউজ করতে দিয়েছিল, ডাক্তারের কাছে গেছিলাম, তো বলছিলাম চুল উঠে যাচ্ছে, আগেরবার দিয়েছিল, কিন্তু কোনো কারণে না এই মুখটিটা দেখছো, এর মুখটিটার প্রচণ্ড সমস্যা হচ্ছিলো, তো আমি টান মেরেছিলাম, ওটা ভেঙে গেছিলো। তার জন্য এবার ওখান থেকে খুলেও নিয়ে এসেছি যে কি এটা একটু সমস্যা হয়, একটু খুলে দিলে ভালো হয়, তো সেইভাবে খুলে উনি দিয়েছে, ওই জন্য সিলটাও মারা নেই। আর এই যে কিছু ক্লিপ নিয়ে এসেছিলাম, একটা ক্লিপও ছিল না। আর এই যে যে ক্লিপের উপর হচ্ছে যে ইটা থাকে না, ওই পিনটা না ভেঙেই যায়। কিছু গার্ডার আছে, তাছাড়া একটা ক্লিপও আমার ভালো নেই, কারণ একটা ক্লিপ, হ্যাঁ একটা ক্লিপ ভালো ছিল, কারণ এই ক্লিপগুলোর এই যে উপরে যে পিনটা থাকছে, ওই পিনটা হচ্ছে ভেঙে যাচ্ছিলো বারবার করে, অনেক দিন হয়ে গেছে। আর এই লিপ বামটা আমি কিনেছি, কারণ এর আগে না একটা লিপ বাম আমি কিনেছিলাম, কিন্তু সেই লিপ বামটা আমার বাবুর খেলার সাথীরা, মানে ওর দিদিরা, এখন ওর দিদি মামাতো বোনরা ওর দিদি, আবার মামাতো বোনরা ওর খেলার সঙ্গী, কারণ আর তো কেউ কোনো বাচ্চারা তেমন একটা নেই আশপাশে, ওরাই শুধু আছে। তারপর আর খেলার জন্য এসেছিলো আমাদের বাড়িতে, তো সবগুলো নষ্ট করে দিয়ে গেছে। তো এই জন্য একটা লিপ বামও নিয়ে আসলাম। তো এই লিপ বামটা জানি না কতটুকু ভালো হবে, 60 টাকা মতো নিয়েছে। আর এর আগের লিপ বামটা না 120 টাকা নিয়েছিল। বামটা দারুণ ছিল, এখন জানি না, এটা ইউজ করে দেখতে হবে যে কতটা ভালো। আর ওই যে বললাম, ওর বাড়িতে ইউজ করার মতো কোনো গেঞ্জি তেমন একটা নেই, এমনি স্যান্ডো গেঞ্জি আছে, সাদা গেঞ্জিটাই বেশি পরে। আর এমনি নর্মালি যে গেঞ্জিগুলো পরার সেইগুলো এখন বলছে ওই আগে অনেক দিন হয়ে গেছে তো ঘরে ছিল, কেমন যেন হয়ে গেছে, তার জন্য দুটো গেঞ্জি নিয়ে আসলো। তো এই যে একটা কালার, এই গেঞ্জি আর একটা গেঞ্জি কিনেছি, সেটা একটু কালারটা একটু অন্যরকম, কিন্তু গেঞ্জি দুটো মোটামুটি দেখছি ভালোই, খুবই কম দাম নিয়েছে। আর দেখলাম যে ভালো সুতির বললো, তো বললাম যে কি তাহলে এই দুটোই নিয়ে চলো, তা বললো চলো তাহলে ঠিক আছে এই দুটোই নিয়ে যাই। তার মধ্যে একটাও পরে গেছে, একটু বেরিয়েছে, আর একটা রয়েছে তাই দেখাচ্ছি, কারণ একটা হচ্ছে পড়ে গেছে, আমি ওখানে কি করে দেখাবো তার জন্য। তো মোটামুটি এই জিনিসগুলোই কিনেছি। আর কিছু লিপস্টিক এইসব টুকটাক জিনিস একটু কসমেটিক্সে কেনার ইচ্ছা ছিল, কিন্তু সন্ধ্যা যেহেতু লেগে গেছিলো কালকে, তার জন্য আর আমি বেশি একটা কিছু কিনতেও পারি। আর খুব তাড়াও দিচ্ছিলো যে তাড়াতাড়ি করো, সেদিকে সন্ধ্যা লেগে গেছে। আর এমনিতেই যে জিনিসটা তোমার পছন্দ হবে ওই একবার দেখে একবারেই কিনতে হবে, কারণ অতটা টাইম উনি একদমই দিতে চায় না। আর মেয়ে মানুষ আমরা, একটু তো আমাদের দিতেই হবে টাইম, একটু দেখে শুনে কিনবো, পাঁচবার একটা জিনিস দেখবো, কিন্তু ওই রকমটা আর হয়নি কালকে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। দেখা হবে, কথা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। টাটা।